দেখছো মানুষ কিভাবে সহানুভূতি দেখায় ভালো কাজে।
20 টাকা, 20 টাকা বোনাস দিল।
বলো, কি বলো?
তোমার নাম বলো, নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম বাবা।
কি চাই
আমার এখানে একটা ব্যবসা ধরে দেন, আমি ব্যবসা করি।
কি সমস্যা? কি হয়েছে তোমার সমস্যা কি?
মানুষের কাছে সমস্যা হওয়া লট লাগলে পয়সার অভাব হয়, লটটা
তোমার? কি সমস্যা বলো?
কেন, এটা তো অনেক আগে, এটা তো সুস্থ হয়ে গেছো তুমি।
দরকার, লটটা কোনো লাগবো আর নাহলে ইঞ্জেকশন হয়ে যাবো।
এখানে কি লোহা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
লোহা হয়েছে? কেমনে অ্যাক্সিডেন্ট কেমনে করছে এটা বলো।
অ্যাক্সিডেন্ট নারকেল গাছটা হয়ে গেছে।
না, এই গাছ থেকে পড়ে গেছো। তো তুমি তো হেঁটে হেঁটে বিক্রি করতেছো, তুমি কোনো জায়গাতে বসে তো ব্যবসা করতে পারো।
আমার কাছে পুঁজি নাই গে, পুঁজি নাই গে।
হ্যাঁ, পুঁজি নাই। বাড়ি কোথায় তোমার?
কি স্যার?
কিশোরগঞ্জ থেকে আসছো?
না, আমার জন্মস্থান চট্টগ্রাম,
অ্যাক্সিডেন্ট করছো কোথায়?
অতি সুন্দরী পাড়া
সুন্দরীপাড়া। বাসা কোথায়?
বাসা, মানে
এক লোক কে থাকে ওখানে?
এখানে আমার মা আছে, আমার একটা ছোট বোন আছে, আর আমার দুটো বাচ্চা আছে।
ওটাকে বাসা ভাড়া করে থাকো তোমরা? তোমার বউ কই?
বউ আমার ঠেঙ্গাটা যার পরে চলে গেছে,
কোথায় চলে গেছে?
আরেক বড় লোকে গেছে।
আরেক ব্যাংক চলে গেছে। এটা কি সত্যি ঘটনা?
সত্যি করে। হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি জানো আমি তোমাকে কয়বার হেল্প করছি আজকে ভিডিওতে? তোমাকে আনার একটা মাত্র কারণ কি জানো? তোমাকে আমি তিনবার হেল্প করছি।
আমার এখানে আপনি নিজের হাতে একটা ব্যবসা করে ধরাই দেন, আমি করবো।
ঠিক আছে, তোমাকে একটা পরীক্ষা করে তাহলে। হ্যাঁ, পরীক্ষা হয়ে যাক।
সবজি দোকান কোথায়?
সবজি কাঁচামালের ব্যবসা,
না, কাঁচামালের ব্যবসা আমি তোমাকে এখন দিব না। তুমি পরীক্ষা, তুমি কাঁচামালের ব্যবসা যদি ব্যাংক গাড়িতে সব মাল বেচে দিতে পালাই যাও, বলো তো।
এই যে আমার দেশের মানুষ এখানে করতেছে না কিছু ব্যবসা,
তোমার দেশের মানুষ, তো দেশের মানুষের সাথে কাজ করো, বোঝা ভাই আমাকে একটা কাজে রাখেন, আমি আপনাকে হেল্প করি, আমাকে বেতন দেন।
শিখো আগে কদিন, আগে মাসে কদিন শিখো।
ব্যবসা আগে শিখো। হ্যাঁ, শিখো আগে,
ব্যবসা শিকার লাগেনি।
সব পারো, সব পারো। তো তোমাকে আমি একটা কাজ করি, একটা ব্যবসা দিয়ে আসছি, পরীক্ষামূলক ব্যবসা। তুমি যেটা যদি সফল হও, ঠিক আছে, তোমাকে আমি ওই তরকারি ব্যবসা করে দিব, ঠিক আছে? ওকে, ডান। তোমাকে আমি প্রথমে কি দিব জানো? তোমাকে আমি দিব হচ্ছে মাস্ক। যেহেতু এখন হচ্ছে শীতকাল, শীতকালে কি হয়, মানুষ মাস্ক ইউজ করে কেন জানো? ধুলোবালি বেড়ে যায়, ঠিক আছে? মাস্ক বিক্রি করবা, ঠিক আছে? পাশাপাশি কলম বিক্রি করবা, হকারি করবা। হকারি বুঝো? এক জায়গায় বসে করবা, বা মানুষ যেখানে যেখানে সমাগম থাকে ওখানে বসবো, সামনে বসবা, ঠিক আছে? কিনে দিব।
তুমি ভিক্ষা করতেছ, তুমি একজন কাছে বলবে ভাই আমার পায়ে সমস্যা হয়েছে, এখন আমি তো কোনো কাজ করতে পারতেছি না, আমি শুধুমাত্র এই মাস্ক আর কলমটা আছে আপনারা এটা রাখেন, তবে এমন প্রাইস দিবা যাতে ও মানুষ কিনে। এখন মাস্ক হয়তো একটা 2 টাকা কিনে পড়ে, তুমি বলবে যে 2টা মাস্ক দেন 10 টাকা দেন, বা আমার এটা আমার হেল্প হইলো, আপনারা ব্যবহার করতে পারলেন। তাহলে তুমি যেগুলো বিক্রি করে তুমি দেখবে কয় টাকা হয়েছে, আবার তুমি আবার আবার মাস্ক নিবা, পারবে আরেকদিন সাথে আরেকটা খেলনা নিবা, এভাবে করে তুমি এক মাস দেখো না, এক মাস দেখার পরে তুমি দেখবে কি মানুষ তোমার কেউ এখন 10 জনের কাছে গেলে তোমার একজন টাকা দেয়, 10 জনের কাছে যখন যাবা তুমি ঠিকই 10 জন তোমার থেকে মাস্ক কিনবে, 8-5 জন হলে কিনবে।
তাহলে তোমার কি হবে? 4 টাকার মাস্ক তুমি 10 টাকা বিক্রি করলে, কষ্ট করলে, হাঁটলা, পরিশ্রম করলে, এটাতে কি হয়? এটা তো তোমার গুণা নাই, এটা তো খারাপ কিছু না।
আর তোমাকে দেখে মানুষ কিন্তু সহজে তোমার কি করবে, ভিক্ষা দিবে না, ভিক্ষা বা সাহায্য দিবে না।
বিক্রি চাইবে না। তুমি যখন এই ছোট কাজটা, এক মাস করার পরে তুমি ওনারা বলবা যে ভাই আমি এটা করছি, আলহামদুলিল্লাহ আমি এখন শিখছি বা বুঝছি। এরপর তুমি হয়তো প্রয়োজন একটা ভ্যান গাড়ি একটা সবজি দিলে, প্রয়োজন উনি তোমার সবজি বেচ দিল।
তো কিন্তু বিক্রি করতে পারবে দেখান তো,
যেমন এগুলো আছে, এগুলো
এগুলো আপনার <clears throat> কিনা কত,
এগুলো আমাদের কেনা, আমি পার পাতা 50 টাকা করে রাখবো, পার পিস 5 টাকা করে বিক্রি করি।
মানে পার পিস কত বিক্রি, কিনে হলে কত টাকা পড়বে একটা দাম?
6টা 12টা থাকে তো, তাহলে আমরা 50 টাকা রাখবো আর কি।
12টা, মানে 12টা থাকলে 5 12 60, সে 10 টাকা লাভ করবে, বুঝতে পারছো?
তাই 10 টাকা লাভ করতে পারবো।
হ্যাঁ
না, আমাদের এখানে আছে আরো ছোট ছোট দুইটা কয়েকটা ছেলে আছে, ওরা এসে সকালবেলা নিয়ে যায়, এই কলমগুলো নিয়ে যায়, ওরা হাইটা হাইটা করে বিক্রি করে।
দেখছো, লজ্জা হওয়া দরকার তোমার। তুমি মিয়া বয়স হয়েছে তোমার, 30 হয়েছে না?
আরো বেশি।
আরো বেশি। কত বয়স কত?
40।
হ্যাঁ মিয়া, এটা করো, কর্মের অভাব নেই, হাত পাটা হচ্ছে গুনার কাজ। দেন ভাই, সেটা তোমাকে একটা পরীক্ষা, তুমি যদি এটা সফল হও তাহলে তোমাকে আমি ইনভেস্ট করে দিব, ব্যবসা করবো। আর কাবজা করলে তো খবর আছে, কাবজা তিনবার করতে হবে, করিও না।
করেন যে মানুষের কাছে টাকা চেয়ে চেয়ে বেড়াচ্ছে, এর জন্য মনে করেন যে ওকে উৎসাহ দেওয়ার জন্য এই কয়েকটা কলম নিয়ে।
মানে এক এখানে কয়টা না, 12টা না ভাইয়া?
হ্যাঁ, এখানে 12টা আছে, 12টাই
12 নিয়ে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখছো মানুষ কিভাবে সহানুভূতি দেখায় ভালো কাজে,
তোমার 20 টাকা, 20 টাকা বোনাস দিল। কাজ করো, কাজ করো মানুষ।
দেখছো সহানুভূতি, দেখছো, বুঝতে পারছো এখন? এখন তুমি কিনছো না, কলম একটা 50 টাকা কিনে নাও, 50 টাকা কলম একটা 8 পাতা কিনে নাও।
আরেকটা এটাও আছে, এটাও চলমান, এটা দিব।
এইটা দেন, ভালোটা ভালোটা ছিল। হ্যাঁ আমি একটা, তুমি একটা তোমার লাগবে, তো মামা কিনবে, মামা একটা কিনেন। হ্যাঁ
এটা ফ্রি দিলা না, এটার জন্য টাকা দিতে হবে।
এই মামা, তাহের মামা, এটা কিনে নাও, ও ফার্স্ট ব্যবসা শুরু তোমাকে দিয়ে।
না, ফ্রি। এটা 20 টাকা দিচ্ছেন না?
তুমি বলবো যে মামা আমি অসহায় মানুষ, আমার পায়ে ব্যথা, কোনো কাজ করতে পারি না, এই জন্য মাস্ক বিক্রি করি, আপনি একটা মাস্ক দেন, আমার সাহায্য করেন।
বলো ওনাকে, বলো এই কথা বলো।
মামা, আমার পা ব্যথা, আপনি একটা মাছ নেন, কাজ করতে পারবেন।
আমাকে একটা দাও। তাহলে আমি কটা নিয়েছি? একটা নিয়েছি, ও একটা নিয়েছে, তাই তো? ও ভাই একটা নিয়েছে, ভাই একটা নিয়েছেন না? ধরো আমি তিনটে দাম 50 টাকা দিলাম,
ঠিক আছে, এবার আবার আপনার নামে যান।
বুঝতে পারছো এখন? হ্যাঁ ব্যবসা কিভাবে করতে হয়, এটার মধ্যে কত টাকা লাভ করছো তুমি কল্পনা করতে পারো?
এই আর সুন্দর করে কথা বলবা।
এটা যদি সফল হয় আমি তো এখানে আছি। এই ভাই কলম কিনতে আসলে আপনি 50 টাকায় রাখবেন, কেমন? ঠিক আছে যাও ভাই।
बादल छोड़ के धरती, चांद से कह के मैं रूह को सौंप दूं। बादल छोड़ के धरती, चांद।